বছরে 365 দিনের মধ্যে 31 আর 29 এই দুইটি তারিখ আল্লাহ আমার জন্য স্পেশাল করে পাঠিয়েছেন, কারণ এই দুইটি দিনে আমার দুটি সন্তান পৃথিবীতে এসেছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ছিল আমার ছোট ছেলের জন্মদিন। আমি যেদিন থেকে কেক বানানো শিখেছি তারপর থেকে আমি আমার দুই ছেলের বার্থডেতে কেক সাধারণত আমি নিজেই বানিয়ে থাকি। তো এইবার ওর জন্য বানিয়েছিলাম আমি ডরিমন কেক। ওর খুব পছন্দ ছিল ডরিমন কার্টুনটা, সেজন্যই ডরিমন কেকটা বানানো। কেক বানানো শেষ। তো এবার আমি ভাবলাম যে বিকালের নাস্তা আইটেমে কোনো মিষ্টি কিছু করবো না, একটু ঝাল কিছু করি। তো সেই ভেবেই আমি আজকে একটু হালিম রান্না করেছিলাম, আর এটা ছিল রাঁধুনির হালিম। তো হালিমটা খুব ঝটপট আমি রান্না করে ফেললাম। আর আজকে বিকালের নাস্তা হিসাবে শুধু হালিমটাই করেছিলাম, কারণ নাস্তা করে আবার রাতের ডিনারটা দেখা যায় যে ঠিক মতো সবাই করতে পারে না।
হালিম কেমন হলো?
সারাদিন পরে খালি পেটে চা খাইতেই ভালো লাগে, মজা দিয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। খালি পেটে খেলে ভালো লাগে, তার মানে হালিমটা ভালো হয়নি। জয়া, দেখছো কি বললো?
না, ভালো হয়েছে।
আচ্ছা, রনি আবার ফুচকা নিয়ে এসেছে, আর জয় নিয়ে আসছে আনন্দের মিষ্টি। তো এটা দিয়ে আমাদের আজকের বিকালের নাস্তা।
আর বিকালের নাস্তা বলতে বিকালের নাস্তা না, এটা সন্ধ্যা হয়ে গেছে। আর ছোটপাদের জন্য ওয়েট করে আমরা নাস্তাটা করলাম, কারণ ওদের আস্তে আস্তে বেশ দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, জয় এখানটা আমাকে একটু ফুচকা বানিয়ে দিল, তো আমি সেই ফুচকাটা এখন খাবো। তো ফুচকা কিন্তু সবসময় খেতে আমার খুবই মজা লাগে, চটপটি আসলে আমি অতটা পছন্দ করি না। আর এই ফুচকাটা আসলে খুব মজার ছিল, বিশেষ করে টকটা খুব স্পেশাল ছিল। তো আমি বললাম যে বাচ্চাদেরকে একটু পাঠিয়ে দাও, বাচ্চারা খাক। তো রিমঝিম চলে এসেছে, ও ফুচকা খাবে। আস্তে আস্তে মেহেরিমা আসলো, আমার আরও দুই রত্ন চলে আসলো। তো সবাই মিলে আমরা একটু ফুচকা খেয়ে ফেললাম। এর নাস্তার একদম শেষ পর্যায়ে দেখা গেল যে ছোটপাড়া এসেছে। ওরা সবসময় একটু দেরি করেই আসে, তবে আজকে ছোটপাড়া বেশ অসুস্থ ছিল, সেজন্য ওরা আসতে আসতে আসলে দেরি হয়েছে। তো যাই হোক, আসার পরে আমরা একটু কুশল বিনিময় করলাম। তো ছোটপাকে দেখে অনেক সিকি মনে হচ্ছিল। তো যেহেতু অনেক দেরি হয়ে গেছে সেজন্য আর কথা না বাড়িয়ে আমি একটু নাস্তা দিয়ে দিলাম। তো নাস্তা একটু খাবে এখন। তো ভাইয়া তো ফার্স্টে বলেছে না, তারপর বলেছে আপনার জন্য আমি স্পেশালভাবে হালিম করেছি। তখন ভাইয়া বলে ঠিক আছে, ঝাল যেহেতু তাহলে একটু দিতে পারো। তো হচ্ছে আমি নাস্তাটা সার্ভ করে দিলাম। আর এদিকে রনি যে ফুচকা নিয়ে এসেছিলো সেটা তো আমরা খুব মজা করে খেয়েছি, আর কিছুটা রেখে দিয়েছিলাম ওদের জন্য, বানিয়ে রাখিনি। এখন সেটা সুস্মি বানিয়ে সুস্মি রোশনি খাচ্ছে। ওরা খুবই ফুচকা পছন্দ করে, ঠিক আমার মতনই। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া হচ্ছে আর তুমুল গল্প হচ্ছে। আর গল্পের বিষয়বস্তুই ছিল বারকার তত্ত্বাবধায়ক সরকার এবং ডাক্তার ইউনূস। তো যাই হোক, আমরা এখানটায় বেশ কিছুক্ষণ গল্প করলাম। গল্প করা হয়ে গেলে আমি আবার একটু কাজে ব্যস্ত হয়ে পড়লাম, আর সেটা হচ্ছে টেবিল ক্লিনিং করা। টেবিলটা ক্লিন করে আমি হচ্ছে এখানটায় এখন একটু কেক কাটবো। কেক কাটা হবে, কেক কাটার পরে তারপরে আমি ডিনারটা পরিবেশন করে দেবো। তো আমি এখানটায় কেকটা নিয়ে আসলাম। আর এই কেকটা আসলে স্পেশাল, কারণ আমি অনেক যত্ন করে আমার বেবির জন্য ডরিমন কেকটা বানিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন কেকটা ক্লোজ করে দেখলে দেখতে পাবেন যে আসলে কেকটা খুবই সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে আমার কেকটা কিন্তু খেতে মজাই লাগে এবং খুব টেস্টি হয়, এটা সবাই বলে, শুধু আমি বলছি না।
দাও।
ও happy birthday to you, you রে, হ্যাপি বার্থডে টু ইউ.
এবারে গান গাওয়ানো লাগবে।
এটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্নার গান।
হ্যাঁ,
এটা এই সুরটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্নার গান। এখন থেকে 30 বছর আগে একটা
ওরে বাবা,
রাইতের মুখে দাও।
সিনেমা হয়েছিল।
আমি ভেলকা আমার খাবার দেয় সবার লাস্টে, কেক দেয় সবার লাস্টে।
ও বড় লম্বায় বড় বসে পুরোটা দিচ্ছি।
ওকে আমি বড় লোক।
আসো মনি মিত্র, আসো।
ওরে চিনি পাচ্ছে রে।
ভাইয়া একটু খাওয়া দেন, ছোট্ট একটু খাওয়া দেন।
I didn't wanna leave you, I didn't wanna fight. Started to cry, but then remembered I can buy myself flowers, write my name in the sand, talk to myself for hours. Yes, the things I don't understand. I can take myself dancing, and I can hold my own. Yeah, I can love you better. Yeah, I can love you better. Can love me better. I can love you better, baby. Can love you better. I can love you better. Can love you better. I can love you better. Can love you better. I can. Hey, hey.